আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? বিয়ের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটা তো দেখ, এত পরিমাণে আবির মাখামাখি হয়েছে, এখনো গোসলের পর আবিরটা ওঠে নাই, তাই জন্য আমি একটু থানাকা দিতেছি। আর এই থানাকাটা আমি নিয়েছি মেবি পেজ থেকে। অ্যাকচুয়ালি থানাকা দিতেছি আবিরটা ওঠানোর জন্য না, থানাকা দিতেছি যাতে আমাকে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, একটু চকচক করে, কারণ আজকে বিয়ের দিন বোঝেনি তো অনেক মানে কি কইতাম আর কোন বুঝায় কোন লাগে আপনাদেরকে, এই জন্য আর কি একটু একটু দিতাছি। তো থানাকা দেওয়ার পর দেখেন আমার লুকটা কি সুন্দর চকচক করতেছে। তো আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে আমি আর মেহেদি একসাথে দুইটা ব্লেজার স্যুট বানাইছিলাম দুজনের জন্য। আমার এই ব্লেজারটা দুইবার পরা হয়েছে, তো মেহেদিরে বললাম যে আমরা আবার এটা রিপিট করব। তো আর কি অনেক কষ্ট মষ্ট কইরা খুঁজা খাইজা বাসায় ব্লেজারটা বের করছে। তারপরে বলতেছে যে না এটা পরে আসবো না, আরো তো কত ভালো ব্লেজার আছে। আমি বললাম না, তোরে ওই নীল কালার ব্লেজারটা আনতে হবে, কারণ ওইটা পরে আমরা একটা প্রোগ্রামে ছবি তুলছিলাম, আর তোলা হয় না, এই জন্য আজকে গ্রামে এই প্রোগ্রামটার মধ্যে ছবি তুলবো। তো আরফান আবার করছে কি, গাছের মধ্যে উঠে বসে রয়েছে গোসল টোসল করে। তো আমরা তো রেডি, ও এখন রেডি হয় নাই, তারপরে অনেক কষ্ট করে নামে ওরও রেডি করলাম। তারপর দেখেন ওই কি সুন্দর একটা হৃতিক রোশনের মতন ব্লেজার স্যুট পরছে, যেটা ওকে অনেক মানাইছে। তো এই যে এখন বিয়ের গাড়ি চলে আসছে, তো আমি বলতেছি তাড়াতাড়ি সামনে যান, তাড়াতাড়ি সামনে যান, জামাই রেডি সেডি হয়ে বসে রয়েছে, তাড়াতাড়ি যান। আঙ্কেল বলে যে এত তাড়াতাড়ি রেডি হয়ে বসে রয়েছে, বরযাত্রী তো প্রায় তিনটা বাজে যাবো। আমি কই যান আপনি। তারপর আমি, মেহেদি, আরফান, ভাবি সবাই মিলে আমরা মামা বাসায় চলে আসলাম। তারপর দেখেন এখানে হলো শিউলি লিখতেছে, মানে যে বিয়ে শাদী খেতে এসে মানুষ যে উপহারটা দেয়, মানে ওইটা আর কি এখানে লিখতেছে। এটা আর কি আমাদের মুন্সিগঞ্জ কেন আমি জানি না কোথায় কোথায় কেমন নিয়ম চলে আর কি। তো যেটা আমি দেখতেছি ওইটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখেন ভাইয়া একেবারে রেডি হয়ে গেছে শেরওয়ানি ঠেরওয়ানি পইরা, আর আমি ভাইয়াকে এত বড় একটা মালা পরাই দিলাম গলার মধ্যে, তারপর আর কি পাগড়িটা পরাই দিব। আজকে একবারে ভাইয়াকে লাল টুকটুকে বড় লাগবে। বিয়ের মধ্যে যে ট্রেডিশনাল পোশাকটা আছে ওইটার মধ্যে কিন্তু এই লাল টুকটুকে কালারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি বিয়ের সাজ, বিয়ের একটা ট্রেডিশন। বর্তমানে লাল কালারের ড্রেস পরলে মানুষ মনে করে খ্যাত, কিন্তু লাল কালারের যে আসলে বিয়ের একটা ট্রেডিশনাল ড্রেস, এটা কিন্তু এখন উঠে গেছে সমাজ।
তো
শেরওয়ানি, টুপি, মালা এগুলা পরার পর ভাই এখন পরতেছে নাগরাই, এগুলো আর কি নাগরাই বলে। দেখেন একবার লাল টুকটুকে লাগতেছে, মানে একেবারে সেট মিলানো সবকিছু। তো ভাইয়া সাজুগুজুর পরে মামি একটু দোয়া দিতেছে আর নানি একটু কেঁদে দিয়েছে। আমি নানির বলতেছি, নানি এটা তোমার নাতিন, এটা নাতি, নাতি আরো বউ নিয়ে আসবো, এটা নাতিন হলে তো অন্যবার যাইতো তখন তুমি কানতে পারতে, এখন কেন কাঁদতেছো? না না এটা সুখের কান্না, সুখের কান্না। তারপর আর কি মামি এক গ্লাস দুধ নিয়ে আসলো, ভাই একটু খাইলো, এটা নাকি নিয়ম। তারপর আমরা বাহিরে সবাই মিলে একটু ভিডিও নিতেছিলাম, ছবি তুলতেছিলাম, আমি, মেহেদি, রাব্বি, আরফান, আমরা আমরাই খুব কাছের আত্মীয় স্বজন সব, বাহিরের কেউ তেমন একটা নাই। মেহেদি আর আরফান হলো আমার আপন খালাতো ভাইয়ের ছেলে, আর রাব্বি হলো আমার দুলা ভাইয়ের ভাই। তো আমাদের ছবি তোলা ভিডিও করা শেষ, এখন আমরা চলে যাবো মেয়ে পক্ষের বাসায়।
না।
তো দেখা গেছে আমাদের এখান থেকে দেড়শো মানুষ যাবে, এটা আর কি তাদের সাথে কথা ছিল যখন আর কি বিয়ের দিন তারিখ ঠিক করছে। আমরা বরযাত্রী দেড়শো মানুষ গিয়ে মেয়ে নিয়ে চলে আসবো এবং তারা তারপরের দিন বিশ থেকে তিরিশ জন এসে মেয়ে আবার নিয়ে যাবে। তো ওগুলো আর কি দেখবেন ভিডিওতে, সামনে সমস্যা নাই। আর এখান থেকে আমরা প্রায় বিশ কেজি মিষ্টি নিয়ে যাবো, যেটা আর কি দুলা ভাই এবং বড় ভাইয়েরা সবাই কিন্না গাড়িতে আগে পাঠায় দিছে। আর আমরা এখন পরে যাব ভাইয়ার গাড়িতে, মানে ভাইয়া যে গাড়ি দিয়ে যাবে, বাট যেহেতু আমি ভিডিও করবো এই জন্য আর কি ভাইয়ার গাড়ি দিয়ে আমার যাওয়া হবে না। ভাইয়ার গাড়ি দিয়ে গেলে ভাইয়ার সাথে যাইতে হবে, আমি আর পিছনে কোনো সাইড ভিডিও করতে পারবো না একটু সুন্দরভাবে। তারপর মেহেদির আমি বললাম তোরা দুইজন যা, আমি পরে রিক্সা দিয়ে আসি, পিছন থেকে একটু ভিডিও করতে করতে আসি। বাট ও রাজি হলো না, ও আমার সাথে যাইবো। মানে ভাইয়ার শ্বশুর বাড়ি বেশি একটা দূর না, ভাইয়ার বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার হইব। সো খুব কম রাস্তা, যাইতে বেশি হলে দশ থেকে পনেরো মিনিট লাগবে, বেশি একটা সময় লাগবে না। তো এই যখন ভাইয়া গাড়ির মধ্যে উঠে গেল, তো ভাইয়া আমার বলতেছে সাবধানে আহিস আর সুন্দর মতো ভিডিওটা করি। আর আমার খালামণি বলেন, খালাতো বোন বলেন, তারপর ভাবি বলেন, আরো যত আত্মীয় স্বজন বলেন সবাই আর কি আরো আগে চলে গেছে। তারা আর কি দুইটা বাজে চলে গেছে, আমরা এখন যাইতেছি প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিটে। তো এটা হলো আমার মামাতো ভাইয়ের ছেলে আয়ান। তো আয়ানকে আমি টাটা দিতেছি যে কাকু আমাকে একটু টাটা দাও। তারপর আর কি ভাবি আয়ানের হাতটা দিয়ে আমাকে একটু টাটা দিতেছে। এখন গাড়ি চলে যাবে সোজা সে মেয়ে পক্ষের বাসায়। তো মেয়ের পক্ষের বাসায় যাওয়ার টাইমে গাইস রাস্তাগুলো যে পরিমাণে সুন্দর, ঠিক আমাদের বাড়ির পাশে রাস্তাগুলো যেরকম সুন্দর, এই রাস্তাগুলো আমার কাছে মনে হয় যে আরো সুন্দর। দেখেন কত সুন্দর বড় বড় গাছগুলা, একেবারে বেঁকা সুন্দরই লাগতেছে। আমাদের মুন্সিগঞ্জের রোড ঘাট ঠিক এরকম পয় পরিষ্কার, এরকম সুন্দর লাগে, বুঝছেন। তো আমি ভিডিও করতেছি আর এর মাঝে দেখি আমার দুইটা বন্ধু হঠাৎ করে হুন্ডা দিয়ে টুস করে চলে গেল বিয়ের দাওয়াত খাইতে। ওরা আমার দেখে নাই, আমার নক করছিল যে একসাথে যাবো, বাট একসাথে যাওয়া হয় নাই, বাট এখন দেখি একসাথে হয়ে গেলাম। তো এই যে ভাইয়া চলে আসছে তার হবু শ্বশুরবাড়ির গেটের সামনে। তো গাইস আমি আজকে বেশ একটা ভিডিও করবো না, কারণ আজকে বিয়ের টাইমে হয়েছে কি একটু ব্যক্তিগত প্রবলেম হয়ে গেছে ভাইয়ার শ্বশুরবাড়ির মানুষদের। তো এই প্রবলেমটার কারণে ভিতরে আজকে আর ভিডিও করার মতো পরিবেশ দেখি নাই, এই জন্য আর কি ভিডিও করি নাই। আর আজকে বিকাল পাঁচটা বাজে আমার একটা প্রমোশনাল কাজের মিটিং এর জন্য আমি ওখানে শিডিউল দিয়ে রাখছি, প্রায় পনেরো দিন পর তাদেরকে শিডিউল দিচ্ছি। তো আজকে কোনোভাবে এটা ক্যান্সেল করা সম্ভব না, এই জন্য আর কি আমি কোনো রকম একটু খাইয়া চলে যাব। আমার খাওয়া মোটামুটি হলেও দেখেন মেহেদির খাওয়া কিন্তু একেবারে কমপ্লিট, কারণ আজকে আমি মেহেদির আরফান ওইখানে যাব। মেহেদির বললাম আর খাইস না, ওইখানে গিয়ে কিন্তু খাবার আছে, যে আরফানও দেখেন এখনো খাওয়া শেষ করে নাই। তো পরবর্তীতে হয়েছে কি জামাইয়ের যে সাগরণটা দিছিল আজ তো খাসির ডালার ভিডিওটা ভাইয়েরা একটু করে রাখছিল, এই জন্য আর কি আমি একটু যোগ করে দিলাম আমার ভিডিওতে। ওই দিন আর কি মিটিং থাকার কারণে আমি অনেক কিছু মিস করছি। যাই হোক, আপনারা কিন্তু সামনে আড়াই নারী এবং বিয়ের আরো কয়েকটা ব্লগ পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং পেজটা টুস করে ফলো করে দেন, ঠিক আছে?